আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন বেলকনি বাগানে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলবো পাহাড়ি অঞ্চলে কি কি গাছ রোপণ করা যায় এবং ভালো ফলন পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আপনারা কাজু বাদামের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে কাজু বাদামের চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর আনারসের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে আনারসের চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। আপনারা এই গাছগুলি বাণিজ্যিকভাবে রোপণ করতে পারেন। এরপর কাঁঠালের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে কাঁঠালের চারা রোপণ করলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। উপযুক্ত গাছগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাওয়া যাবে। এরপর মালটার চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে মালটার চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর আমের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে দুই ধরনের আম হয়। এক, আমরুপালি খুব ভালো হয় এবং ফলনও খুব ভালো পাওয়া যায়। দুই নাম্বার রাঙ্গুয়াই আম। এই আমের চারা পাহাড়ি অঞ্চলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এই দুই প্রজাতির আম শুধু পাহাড়ি অঞ্চলেই ভালো ফলন পাওয়া যায়। এরপর বিলিম্বির চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে বিলিম্বির চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর প্যাশন ফলের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে প্যাশন ফলের গাছ খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর গোলাপ জামের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে গোলাপ জামের চারা রোপণ করলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়।
এরপর লুকলুকি ফলের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে লুকলুকি ফলের চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর গুটগুইট্টা ফলের চারা রোপণ করতে পারেন। গুটগুইট্টা ফলের চারা পাহাড়ি অঞ্চলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর মারফার চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে মারফার চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর বেলের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলের জন্য বেলের চারা খুব ভালো এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর কমলালেবুর চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে কমলালেবুর চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। আপনারা কমলালেবুর চারা রোপণ করতে পারেন। এরপর লেবুর চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে লেবুর চারা রোপণ করলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর তেঁতুলের চারা রোপণ করতে পারেন। পাহাড়ি অঞ্চলে তেঁতুলের চারা রোপণ করলে খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। আপনারা উপযুক্ত গাছগুলো নির্বাচন করে রোপণ করলে নিশ্চয়ই ভালো ফল পাবেন। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন তাহলে like, comment, share and subscribe করবেন।